মুড়ির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে বিকেলে চায়ের সাথে কুড়মুড়ে এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মুড়ি সকলের বাসাতেই কম বেশি থাকে, আর কয়েকদিন থাকলেই দেখা যায় নরম হয়ে যায়। এই নরম মুড়ি খেতে মোটেও ভালো লাগে না। তাই নরম মুড়ি বা নষ্ট মুড়িগুলো ফেলে না দিয়ে বিকেলে চায়ের সাথে কুড়মুড়ে এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিকেলের নাস্তা তৈরির জন্য মিক্সিং বলে নিয়েছি দুই কাপ পরিমাণ মুড়ি। এখানে আপনারা নরম মুড়ি বা ভালো মুড়ি যেটা ইচ্ছা নিতে পারেন। দুই থেকে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট বুঝে ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। এবার এর সাথে অ্যাড করছি একটা ডিম। ডিম অ্যাড করার পর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করছি। পানি অ্যাড করে আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে মুড়ি অনেকটাই নরম হয়ে আসবে। আপনারা চাইলে মুড়ি পানিতে ভিজিয়ে পানি ঝরিয়ে মুড়ি তুলে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মুড়ি অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর সাথে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। গরম মশলা, ধনিয়া, কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ করে, আর হাফ চা চামচ পরিমাণ রয়েছে লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু অ্যাড করার পর এবার অ্যাড করছি চালের গুঁড়া। এখানে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে আটা, ময়দা বা বেসনও অ্যাড করতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, সেখান থেকে প্রায় অর্ধেক পরিমাণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে যদি এই মিশ্রণ অনেকটাই ড্রাই মনে হয় তাহলে এর সাথে আরও কিছুটা পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়ে বা স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন মিশ্রণ কতটা আঠালো হয়েছে। যেভাবে ইচ্ছা শেপ দেওয়া যাচ্ছে। মিশ্রণ একেবারে রেডি। এখন নাস্তা তৈরি করার জন্য হাত ক্লিন করে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতের সাথে আর লেগে ধরবে না। এবার অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। এবার গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু হাই। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত।
এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজা রয়েছে। একটা নাস্তা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরে কতটা মজার আর উপরে কতটা ক্রিস্পি। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।